প্রজেকশন এই যে দেখতেই পাচ্ছেন এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং পার্কিং সেন্সর, পিছনে ব্যাকলাইটটা এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং এখানে দেখুন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং এই যে দেখুন।
তানভীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর Kazi Nazrul Islam Avenue, Safia Plaza, Dutch Bangla Bank basement one, Dhaka বারোশো পনেরো, ফার্মগেট। আজকে নিয়ে আসলাম Toyota Prado T X L limited package, pearl কালারের গাড়ি দেখতেই পাচ্ছেন। গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো। এবং সামনে যদি দেখাই, এই যে দেখুন সামনে প্রজেকশন, এই যে দেখতেই পাচ্ছেন এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং পার্কিং সেন্সর এবং মডেলিস্টা বডি কিট পেয়ে যাচ্ছেন সাথে এবং ঢাকা মেট্রো ঘ সতেরো সিরিয়াল, মিরপুর বিআরটিএ। এবং এই সাইডে যা আছে এখনও গাড়ির সাথে সব কিছু অরিজিনাল আছে এবং দেখতেই পাচ্ছেন পাল কালারের গাড়ি। এই সাইডে দেখুন বডিতে কোনো স্ক্র্যাচ বা ডেন্ট পেন্ট কোনো কালারের কাজ নাই এবং টায়ার প্লাস অ্যালয় রিম একদম নতুনের মতন এখনও। আমি একটু গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা দেখাই। গাড়ির ভিতরে দেখুন ব্ল্যাক ইন্টেরিয়র এবং সামনের দোনোটা সিট পাওয়ার, এই যে দেখতে পাচ্ছেন সামনের দোনোটা সিট পাওয়ার এবং T V, multimedia, back camera, three sixty camera এবং সানরুফ দেখুন সানরুফও আছে, একদম ফুল লোডেড।
ওকে, একদম ফুল লোডেড গাড়ি,
এবং এই সাইডেও দেখুন আর্মরেস্ট আছে, এই যে দেখুন আর্মরেস্ট আছে এবং সিলিংটা একদম নতুনের মতন।
একদম নতুনের মতো।
জি, এবং এই সাইডের টায়ার প্লাস অ্যালয় রিমটাও ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এবং এই সাইডে দেখুন পিছনে ব্যাকলাইটটা এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং এইখানে দেখুন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং এই যে দেখুন
আচ্ছা, গ্লাসটা আলাদাভাবে খোলা যায়।
গ্লাসটা আলাদাভাবে খোলা যায় এবং বেবি সিট আছে, বেবি সিটগুলোও কিন্তু পাওয়ার।
ওকে, বেবি সিট পাওয়ার,
জি, বেবি সিটগুলো পাওয়ার, সেভেন সিটার ফুল লোডেড এবং ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক, সিলিংটা অত্যন্ত ফ্রেশ, সাতাইশশো সিসি অকটেন ড্রাইভ গাড়ি এবং পিছনে ব্যাক ক্যামেরা দেওয়া আছে দেখতেই পাচ্ছেন।
এবং এটা হচ্ছে সেভেন সিটের ফুল লোডেড গাড়ি।
এবং এই সাইডে ব্যাকলাইটটাও এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং দেখতেই পাচ্ছেন মডেলিস্টা বডি কিট। এবং এই সাইডে দেখুন বডিতে কোনো ডেন্ট পেন্ট বা কালার বা কোনো স্ক্র্যাচ নাই, একদম fully fresh condition, just buy and drive. এবং এই সাইডে দরজার প্যাডটা অত্যন্ত ফ্রেশ দেখতেই পাচ্ছেন
আচ্ছা আচ্ছা, একদম সুপার কন্ডিশন।
এবং ডুয়েল এসি, মোট কথা একদম ফুলি লোডেড। এবং এই ড্রাইভিং সিটটাও power, push start, power steering, cruise controller.
okay
মাইলেজও খুব কম, মাত্র সাতচল্লিশ হাজার তিনশো একুশ কিলোমিটার চলছে গাড়ি।
ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখি।
এবার আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো।
দেখুন, একদম ফ্রেশ ভিভিটিআই ইঞ্জিন, কোনো খোলা কাটা মাইন নেই, চেসিস মার্সেল দেখতেই পাচ্ছেন এবং হিটপ্রুফ কভার একদম গাড়ির সাথে অরিজিনাল এখনো।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন এবং সিসি হচ্ছে ভাই সাতাইশশো
চেসিস মার্সেল একদম ফ্রেশ। সিসি হচ্ছে সাতাইশশো,
এবং মডেল হচ্ছে চোদ্দো।
মডেল হচ্ছে চোদ্দো, রেজিস্ট্রেশন সতেরো, তেলে চালিত, সাতাইশশো সিসি।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছে?
এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা অষ্টআশি লাখ টাকা, দাম আলোচনার সাপেক্ষে কমবে। যারা আমাদের এই গাড়িটি ক্রয় করতে ইচ্ছুক তারা আমাদের লোকেশনে চলে আসবেন এবং ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।